সারা বিশ্ব জুড়ে তোমরা অনেক মহামনীষীর জীবন বৃত্তান্ত শুনেছ। প্রত্যেকের জীবন কিন্তু শুরুতে সুন্দর স্বাভাবিক ছিল না। অনেক মানুষকেই তাদের মধ্যে কঠিন লড়াই করে, অনেক প্রতিকূলতাকে উপেক্ষা করে, সামাজিক, পারিবারিক বিভিন্ন রকম বাধা বিপত্তি পেরিয়ে সফল হতে হয়েছে। প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু না কিছু প্রতিভা থাকে। এমনই একটা প্রতিভা বিকাশের, এমনই একজন ব্যক্তিত্বের আমরা প্রথমে ডকুমেন্টারি সিনেমা দেখব। তোমাদের মধ্যেও প্রতিভা রয়েছে, সেইগুলো তোমাদেরকে আবিষ্কার করতে হবে। তোমাদের মা বাবা, তার সাথে সাথে যারা জ্ঞানীগুণী মানুষজন আছেন তাদের সাহায্য নিতে হবে, যাতে করে তোমরাও একদিন আমাদের দেশের, বিশ্বের মুখ উজ্জ্বল করতে পারো, নিজেকে প্রমাণ করতে পারো জগৎ সভায়, নিজেকে আবিষ্কার করতে পারো। তোমাদের মধ্যে যদি সামান্যতম উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করতে পারি একজন সায়েন্টিস্টের জীবনী নিয়ে।
আজ আমি তোমাদের এমন এক বিজ্ঞানীর কথা বলবো যিনি সমগ্র পৃথিবীর দিশা বদলে দিয়েছিলেন। আমাদের সবথেকে বড় দুর্বলতা কি জানো? কোনো কিছুতে আমরা খুব সহজেই পরাজয় স্বীকার করে নিই। তিনি বলতেন, সফলতা পাওয়ার সবথেকে ভালো উপায় হলো আরও একবার চেষ্টা করা, আর ততক্ষণ চেষ্টা করো যতক্ষণ না তুমি সফল হয়ে যাচ্ছ। আজ আমি তার সম্পর্কেই নানান আকর্ষণীয় তথ্য তোমাদের সামনে তুলে ধরব। তাই সরাসরি শুরু করে নেওয়া যাক আজকের আমাদের আলোচনা। দেখা যাক তার জীবনটা কিরম ছিল, তিনি গোটা পৃথিবীকে, তিনি এই মনুষ্য জাতিকে কি কি উপহার দিয়ে গেছেন। যদি স্যার থমাস এডিসনের আবিষ্কার নিয়েই বলা যায়, তাহলে প্রথমেই বলতে হবে universal stock printer, electric bulb, electric machine, gramophone, kinetoscope, যার ফলে আমরা বর্তমানে সিনেমা দেখছি, ইলেকট্রিক ডিস্ট্রিবিউটার, যার ফলে বিদ্যুৎকে ভাগ করা যায়। এছাড়াও তার নানান আবিষ্কার তিনি এই পৃথিবীকে দিয়ে গেছেন, এই মনুষ্য জাতিকে দিয়ে গেছেন। তিনি তার সমগ্র জীবনে 1093টি আবিষ্কার করে গেছেন এবং তার সঙ্গে তিনি একটি বিশ্ব রেকর্ডও করে দিয়ে গেছেন।
11ই ফেব্রুয়ারি 1847 খ্রিস্টাব্দে আমেরিকার একটি লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলিতে জন্ম হয় স্যার থমাস আলভা এডিসনের।
হেতা দিয়ে প্রজেক্টরটা
তার পিতার নাম হলো স্যামুয়েল এডিসন এবং তার মাতার নাম ন্যানে এডিসন।
প্রজেক্টর,
তিনি ছিলেন তার পিতামাতার সর্বশেষ সন্তান, অর্থাৎ সব ভাই বোনেদের মধ্যে তিনি ছিলেন সবথেকে ছোট। ছোটবেলা থেকেই থমাস আলভা এডিসন জ্বরে এবং তার কানের সমস্যায় ভুগতেন।
এই প্রজেক্টরটা দেখ সাদা হয়ে গেছে।
ছোটবেলায় তিনি বেশ কিছুদিন অন্তর অন্তরই জ্বরে ভুগতেন এবং তার সাথে তার কানের সমস্যা ছিল, সেই জন্য তিনি ঠিকঠাক শুনতে পেতেন না। এইভাবেই স্যার থমাস আলভা এডিসন বড় হতে থাকে এবং কিছু বড় হওয়ার পর তার পিতামাতা তাকে একটি স্কুলে অ্যাডমিশন করিয়ে দেন। থমাস আলভা এডিসনের স্কুলে অ্যাডমিশন নেওয়ার কিছুদিন পর থেকেই স্কুল থেকে তার সম্পর্কে নানান অভিযোগ আসতে থাকে। তিনি ছোট থেকে শিক্ষকদের এত প্রশ্ন করতেন যে শিক্ষকরা বিরক্তবোধ অনুভব করত, আর তার সাথে শিক্ষকরা বলতো, এই ছেলেটি বুদ্ধিহীন, এর দ্বারা পড়াশোনা হবে না, এই নানান উল্টোপাল্টা প্রশ্ন করে শিক্ষকদের। এই ধরনের মতামত ছিল স্কুল কর্তৃপক্ষের। তবে একটি বিষয়, বাচ্চা থমাস আলভা এডিসনের প্রশ্ন এইরূপ ছিল, যদি পাখি আকাশে উঠতে পারে তাহলে মানুষ কেন আকাশে উঠতে পারবে না?
কেন পারবে নি?
প্রত্যেকটা বিষয়ের পেছনে লুকিয়ে থাকা রহস্যকে তিনি জানতে চাইতেন, কেন হচ্ছে, কি করে হচ্ছে, কিভাবে হচ্ছে।
উড়ছো আকাশে উড়ে সব কোথায় ডায়েরিটা দিন তো।
এই সকল প্রশ্ন ছোটবেলা থেকেই তার মনে বাসা বাঁধে। আর ছোটবেলা থেকেই তিনি যা ভাবতেন সেটিকে পরীক্ষা করেও দেখতে চাইতেন।
ওই আমি জানি তুই উড়ু।